দুনিয়াতেও ধনী, আখেরাতেও ধনী। নেতাগিরি করবা, করো, ইসলাম মেনে করো। দুনিয়াতেও নেতা, পরকালেও নেতা। কে বলেছে ইসলাম মেনে নেতৃত্ব দেওয়া যায় না? কে বলেছে ইসলাম মেনে রাজত্ব করা যায় না? তোমরা কত বছর রাজত্ব করতে পেরেছো? তন্ত্র মন্ত্র দিয়া 53 বছর দেশ চালাচ্ছ, অথচ 53 বছরে যারাই ক্ষমতায় বসেছে, পশ্চিমাদের গোলামি করবা ছাড়া, করা ছাড়া কেউ দেশ চালাতে পারে না। আল্লাহর কসম করে বলি, মুসলমানদের ইতিহাস পড়ো, মুসলমানদের ইতিহাস পড়ো, মুসলমানদের ইতিহাস পড়ো। হাজার বছর শুধু 56,000 বর্গ মাইলের বাংলাদেশ নয়, তোমার পূর্বপুরুষ এক এক মুসলিম শাসক হাজার বছর গোটা দুনিয়া শাসন করেছে। তারা যখন গোটা পৃথিবী শাসন করেছে, পশ্চিমারা নত জানু ছিল, মুসলমানের গোলামি করেছে। একটা স্বপ্ন দেখাই পরিবর্তন হয়েছে, চূড়ান্ত পরিবর্তন নয়। আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র, টুপি দাড়িওয়ালা আলেমদের যারা মহব্বত করে, যুবকরা আরেকটা পরিবর্তন চায়। যদি আলেম ওলামারা আরেকটা পরিবর্তন, যেই পরিবর্তনের পরে কোরআনের বিধান বাস্তবায়ন করবে, যেই পরিবর্তনের পরে আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করবে, আরেকটা পরিবর্তনের জন্য যদি ঢাকা থেকে আহ্বান জানানো হয়, আল্লাহর কসম করে বলি, কারা কারা জান মাল নিয়ে ঢাকার ময়দানে উপস্থিত হতে রাজি আছেন, আমি দেখতে চাই।
আল্লাহু আকবার।
আমি যুবকদের বলে যাই, যুবকদের বলে যাই, মুসলিম শাসকদের ইতিহাস পড়ো, মুনাফিকদের ইতিহাস পড়লে তোমরা পথ খুঁজে পাবে না। আমি সমাজের সভ্য যুবকদের হাতে নেতৃত্ব দেখতে চাই। দেখো, এখনো আমাদের সমাজে মন্দ লোকের সংখ্যা বেশি নয়। ইয়াবা খায়, গাঁজা খায়, 10% তো হবে না। লোকেরা বলে অসৎ লোকেরা সমাজ নষ্ট করেছে। আমি বলি, ভালো মানুষের নীরবতার কারণে সমাজ নষ্ট হচ্ছে। 10 ভাগ যুবক, তোমরা ভদ্র যুবকরা যদি একসঙ্গে মসজিদে যাও, ওই গাঞ্জাখোরের দলেরা সমাজে থাকতে পারবে না। পরিবর্তনের পর ছাত্র সমাজকে বলি, যুব সমাজকে বলি, স্বচ্ছ সচ্চরিত্রের যুবকদের বলি, এই সমাজের নেতৃত্ব দিতে প্রস্তুত হও। আমাদের যুবকেরা, তোমাদের একটু লজ্জা হওয়া উচিত। তোমরা চরিত্রের সার্টিফিকেট আনতে যাও এমন এক লোকের কাছে যার চরিত্রের বালাই নাই। জন্মের সনদ আনতে যাও, জন্ম সনদ এমন লোকের কাছে যার জন্মের ঠিক নাই। বিপদে পড়ো।